বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা বাচ্চাদের টিফিন রেসিপি তৈরি করব। প্রথমে তেলের ভিতরে জিরা দিয়ে দিলাম, তারপরে দেব লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, এগুলোকে ভেজে নেব। এইগুলো একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব গাজর, অল্প একটু গাজর গ্রেট করে নিয়েছি, এটা একটু ভেজে নেব, বেশি না, অল্প একটু ভাজবো। এখন একটা ডিম দিয়ে দেব। একটা হেলদি রেসিপি বানাবো, এটা বাচ্চারা অনেক পছন্দ করবে। লবণটা পরে দেব। আমি একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেটা এখন দিয়ে দেবো। এর সাথে ভালো করে মিক্স করে নেব। এর ভিতর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যেটা কালারের জন্য। আর যদি বাচ্চারা ঝাল খেতে চায় তাহলে ঝাল দিবেন, আমি এখানে কোনো ঝাল ইউজ করলাম না। আর লাস্টে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, এটা দিয়ে মিক্স করে নেব। এখন ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। এই ধনে পাতাটা আমার গাছের, একবার ফ্রেশ। এর যে ফ্রেশের যে কি একটা ঘ্রাণ, তা আপনাদের বুঝাইতে পারছি না। এটা দিয়ে এখন নামিয়ে নেব। আমার পুরটা রেডি।
পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কিছু মেয়োনিজ দিয়ে দেব, 1 টেবিল চামচের মতন। দিয়ে মিক্স করে নেব। আপনারা টমেটো কেচাপও দিতে পারেন। হয়ে গেছে মিক্স করা। এখন একটা রুটি নিয়ে নিলাম। এই রুটির উপরে এই পুরটা সুন্দর করে বিছিয়ে দেব চারিদিক দিয়ে। লবণটা বাকি ছিল, আমি লবণটা দিয়ে দিছি। এখন এর ভিতরে একটা এরম স্লাইস আমেরিকান চিজ, আমি দুইটা চিজ বিছিয়ে দিয়েছি। তারপরে রুটিটারে ফোল্ড করব। জানি যে বাচ্চারা চিজ খুব পছন্দ করবে। এখন রুটিটাকে মাঝখান থেকে কেটে নেব। এই যে হয়ে গেল। এভাবে আমি সবগুলা বানিয়ে নেব। ইয়ামি। আরেকটা আপনাদের সুবিধার্থে আমি বানিয়ে দেখাইলাম। এরভাবে পুরটা দিয়ে দুই পিস চিজ দিয়ে এভাবে ফোল্ড করবেন। আর মাঝখান থেকে কেটে নেবেন। দেখেন, কত ইয়ামি। এগুলা আমি এখন একটু হালকা তেলে ভেজে নেব। এখানে আমি 1 চা চামচ তেল দিয়েছি। তেলটা গরম হলেই এই এটা দিয়ে দেবো, টিফিন রেসিপিটা। আমি তেলটা গরম হয়েছে, দিয়ে দিয়েছি। আপনারা তেলে নাও দিতে পারেন, এমনও খেতে পারেন। এটা দিলে একটু টেস্টটা অন্যরকম লাগবে। হালকার উপর একটু ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার হলেই নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। যদি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
বাচ্চাদের টিফিন রেসিপি রেডি। এটা বড়রাও চায়ের সাথে খেতে পারবে, অনেক ইয়ামি, বাচ্চারা অনেক পছন্দ করবে। দেখেন, এই চিজ দেখলে বাচ্চারা পাগল হয়ে যাবে, একবার খেলে আবার বানিয়ে দেওয়ার বায়না ধরবে।
তা আমার এই সহজ রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।